কেন পরকীয়া করি আমরা? ও বোন, ও মা, তোমার স্বামী কত কষ্ট করে শরীরের রক্তকে পানি করে তোমার চাহিদাগুলো মিটাই, তোমাকে আইফোন দেয়, তোমাকে ভরি ভরি স্বর্ণ দেয়, তোমাকে বাজারে সব থেকে দামি থ্রি পিসটা কেনার টাকা দেয়। তুমি এই কষ্টের টাকাকে পানি করে তুমি মূল্যহীন টাকাটাকে অপর একটা যুবকের পিছে তুমি লুটিয়ে পড়ো। ও মা, তুমি কি সুখ পাও পরকীয়ার মধ্যে? তুমি তো আল্লাহর কাছে আসামি হয়ে যাচ্ছ, সমাজের কাছে দোষী হয়ে যাচ্ছ। তুমি কেন পরকীয়ায় লিপ্ত হচ্ছ? তুমি কি একটাবার চিন্তা করো না মা, তোমার যে একটা স্বামী আছে বিদেশে, রাতকে দিন করে দিনকে রাত করে এই প্রবাসী ভাইয়েরা কত কষ্ট করে যেই রক্তকে পানি করে তোমাকে যে মাসের মাস টাকা দিচ্ছে, লক্ষ লক্ষ টাকা তুমি হাতিয়ে গল্প সাজিয়ে অসুস্থতার কথা বলে, মেয়ের লাগবে 2 টাকা, তুমি বলো লাগে 1000 টাকা, লাগবে 100 টাকা, তুমি বলো লাগে 10,000 টাকা। এই মিথ্যার একটা ছলনা করে তোমার বোকা শুকা টাকা কামানোর মেশিনটাকে ধোকা দিয়ে তুমি অন্য পরপুরুষের সাথে হুষ্টি নষ্টি করে ফাইভ স্টার হোটেলে গিয়ে, ক্যাফেতে গিয়ে, এই বার্গারের সময় দিয়ে তুমি রেসুটে গিয়ে সেই টাকাগুলো রং তামাশা করে খরচ করে রাত্রে এসে স্বামীকে বলো আমি ব্যস্ত, কিন্তু ওই যুবক নামক বেহায়া নামক একটা পরকীয়ায় তুমি ঠিকই আনন্দ উল্লাসে থাকো। ঠিক কিনা যুবক? আমাদের রুখে দাঁড়াতে হবে। এই সমাজের কিছু কলঙ্কিত নারী আছে যারা কিনা নিজের দেহকে পরপুরুষের সামনে বিলীন করে দেয়। তাদের কাপড় খোলাটা সহজ হয়ে গেছে, তাদের দেহের স্বাদকে ওই পরকীয়া রূপে রূপান্তরিত করে নিয়েছে। তার স্বামী যখন শুনে অমুকের ছেলের সাথে আমার বিবি পালিয়ে গেছে, তার হাত থেকে ফোনটা পড়ে গিয়ে সে আশ্চর্য হয়ে বসে থাকে, কেন রে তুই আমার সঙ্গে এমন ধোঁকাবাজিটা করলে? আমি তো তোর কোনো অভাব রাখি নাই, আমি তো তোর কোনো চাহিদা পূরণ করতে আমি দ্বিধা বোধ করি নাই। তুই বলেছিস এবারে ঈদের সবচেয়ে দামি থ্রি পিসটা আমাকে দিতে হবে, আমি দিয়েছি ঠিকই, আমার কেনা থ্রি পিসে পরে তুই আমার টাকায় কেনা কাপড় পরে তুই রং রং করেছিস অন্য পুরুষের সাথে। আহ, কি জবাব দিবে তুমি আল্লাহ তাআলার কাছে? কেন তুমি পরকীয়ায় লিপ্ত হও? তোমার ঘরে ছেলে রেখে, তোমার ঘরে মেয়ে রেখে তুমি পরকীয়ায় যেইভাবে লিপ্ত হয়েছ, আসক্ত হয়েছ, তোমার থেকে দেখে তোমার পাড়া প্রতিবেশী তোমাকে হাসি ঠাট্টা তামাশা করে। তুমি মনে মনে ভাবো যে আমাকে দেখে সবাই হাসে, তোমার সৌন্দর্য নিয়ে হাসে না কেউ, তোমার চরিত্র নিয়ে হাসে। তুমি এমন চরিত্র গঠন করেছ যে সমাজের মধ্যে তুমি একটি পরকীয়া রূপে রূপান্তরিত হয়েছ, তুমি একজন দর্শিতা নামে রূপান্তরিত হয়েছে। আমার চোখে দেখা বাস্তব কাহিনী, কত স্বামীকে বিদেশে ফেলে পরকীয়া করে আরেক যুবকের হাত ধরে পালায়ন করে গিয়েছ। 15 দিন 20 দিন 1 মাস রেখে সেই যুবক তার টাকাগুলো আত্মসাৎ করে তাকে ফেলে রেখে সেই যুবক উধাও হয়ে যা। অবশেষে সে মেয়ে বাড়িতে আসে, মা বাবার লাঞ্ছিত হয়ে কত নারীকে দেখেছি মা বাবার দুঃখ কষ্ট, ভাই বোনের দুঃখ কষ্ট সহ্য করে অবশেষে স্বামীর হাতে পায়ে ধরে স্বামী আবার তার বিবিকে নিয়ে আসে। কেন জানেন? ছেলে নামক একটা বেহায়া শব্দ আসে যে সে যাকে ভালোবাসে অন্তর থেকে ভালোবাসে। তুমি কেন এক পুরুষে আসক্ত থাকতে পারো না? তুমি কেন এক স্বামীকে নিয়ে নিজেকে কন্ট্রোল রাখতে পারো না? তোমার চাহিদা পূরণ করতে সে বিদেশে প্রবাস জীবন পা রাখতে না রাখতেই তুমি অন্য পুরুষের সাথে রং রং করে নিজের রোগ জীবনকে একটা অচেনা পুরুষের হাতে ছেড়ে দিয়ে সেই পুরুষটা তোমার দেহকে হায়নার মতো বুক করে তোমাকে রাস্তায় ছেড়ে দেয়, তোমাকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করে। ও মা, এখনও সময় আছে, পরকীয়া থেকে দূরে আসো, সমাজকে সুশলিত করো, পরিবারকে সুন্দরভাবে গঠন করো। দেখবা তোমার মনেও শান্তি থাকবে, তোমার স্বামী বিদেশে গিয়েও শান্তিতে থাকবে, তোমার স্বামী আর স্ট্রোক করে মারা যাবে না, হসপিটালে ভর্তি হবে না, তোমার যেই কলঙ্কিত একটা লাইফ, ওই লাইফটা থাকবে না। দেখবা সমাজে তোমার দাম বেড়ে যাবে, কারণ তুমি তো পরকীয়া করো না। আসুন আমরা পরকীয়া থেকে মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, মা, খানিকের সুখ নেওয়ার জন্য তোমার সুন্দর জীবনটাকে নষ্ট করে দিও না। তুমি দেখো, তোমার চোখে দেখা, তোমার বন্ধু বান্ধবের কাছে খোঁজ নিয়ে দেখো, হাজারো পরিবারের মধ্যে যতগুলা পরিবার ধ্বংস হয়েছে, যতগুলা ডিভোর্স হয়েছে, প্রত্যেকটা ডিভোর্সের কারণেই পরকীয়া। অন্য ছেলেকে ভালোবেসে নিজের স্বামীকে ত্যাগ করে চলে যা। ওখানে দেখি যে আমরা মনে হয় ওই সমুদ্রের পাড়ে মনে হচ্ছে যে বড় বড় অট্টালিকা, সমুদ্রটা পাড়ি দিয়ে গিয়ে দেখি ওখানে শুধু ধুধু বালিকণা। আহ, আমি কি করলাম, এত সাজানো গুজানো নিজের হাতের সংসারটা ত্যাগ করে এসে দেখি যে আমি গোবরের মধ্যে পড়ে রয়েছি। ঠিক না বেঠিক? অনেক সমাজ দেখেছে, কত সমাজের দর্শিতা নারীকে কেউ জায়গা দিল না। সে প্রবাস নামক সে প্রবাসী ভাইয়েরাই আবার তার পরিবারের কথা চিন্তা করে তাদেরকে আবার বুকে আঁকড়ে ধরে রাখে। তো অতএব মারা সাবধান, বোনেরা সাবধান, স্বামীকে ভালোবাসো, স্বামীকে ভালোবাসো। ঠিক বলেছেন, ওই মেয়েরা নিজের ব্যাংকের লকারের পিনকোডটাও ওই পরকীয়ার ছেলের হাতে দিয়ে দেয়। অবশেষে টাকাগুলো হাতে নিয়ে ছেলে যায় এক দেশে, মেয়ে থাকে আরেকখানে পড়ে, চার দেয়ালে বন্দি হয়ে শুধু চোখের পানি ঝর্ণার মতো পড়ে। বান্ধবীরা প্রশ্ন করে, কি হয়েছে তোর? দোস্ত বলিস না, এমন একটা কাজ করেছি, আমার এত ভালো স্বামীকে ধোকা দিয়ে একটা ছেলের সৌন্দর্য দেখে, একটা ছেলের রূপ দেখে তাকে আমি ভালোবেসে তার ছলনায় পড়ে তার সঙ্গে আমি অনেক কিছু করে নিজের রূপ জীবন তার হাতে সঁপে দিয়ে, শুধু এটাই না, ছেলে মেয়ের ভালোবাসা দেখি নাই, টাকা পয়সা নিয়ে তার পাগল পাড়া হয়ে আর্তনাদ হয়ে দেখি যে সে আমাকে ফেলে, সমাজে একজন কলঙ্কিত নারী করে সে আমাকে ফেলে চলে গিয়েছে। কত স্বপ্ন তোমার ভেঙে গেছে, কত সাজানো সংসার তোমার ভেঙে গেছে, শুধু একটা শব্দের কারণে। শব্দটা হলো কি? পরকীয়া। আসুন আমরা পরকীয়া থেকে দূরে আসি, আল্লাহ তাআলার রাসূলের পথে চলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মা বাবাকে ভালোবাসি, স্বামীর প্রতি মহব্বতী হই, স্বামীকে ভালোবাসি, নিজের রূপ জীবনটা শুধু স্বামীর জন্য উৎসর্গ করে দেই। আসুন সকলে আমরা পর্দায় চলতে চেষ্টা করি। জামানায় এমন কিছু বুকরা বের হয়েছে যে বুকরাটা উলঙ্গ থেকে আরও স্টাইলিশ বোঝা যায়, বুকরা পরলে তাকে আরও বেশি উলঙ্গের মতো লাগে। প্রশ্ন করতে পারেন, হুজুর আপনি কি করে দেখেন? অনেক যুবকেরা সেই নারীর অপর্দার কারণে ওই নারী সমাজকে ধ্বংস করে দিচ্ছে। অতএব মা বোনেরা হাত মোজা পরতে চেষ্টা করেন, পা মোজা পরতে চেষ্টা করেন, পর্দার ভিতরে থাকতে চেষ্টা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, শ্বশুর শাশুড়ির খেজমত করতে শিখেন, স্বামীকে ভালোবাসতে শিখেন। তাই দেখবেন ভিতর থেকে পরকীয়া নামক একটা কুৎসিত বাক্য আপনার থেকে দূরে চলে যাবে। আপনার সংসার হবে সুন্দর। আপনার গর্ভে যে সন্তান ধারণ করবেন সেই সন্তানটা একটা আলেম আলেমা হিসেবে পরিচিত হবে। তাই আসুন আমরা সকলে পরকীয়া থেকে দূরে থাকি, আমাদের প্রাণের স্বামীদেরকে ভালোবাসি, ওই পরকীয়ার মধ্যে লিপ্ত না হয়ে সমাজকে সুশলিত করি, কুশলিত কলঙ্কিত থেকে দূর হয়ে যাবে যদি আপনি আমি ভালো হয়ে যাই। অতএব আপনাদের প্রতি আমার আকুল আবেদন, মারা আপনারা সমাজের হলেন একজন মাতা, আমাকে শিক্ষিত একটি মা দাও, আমি তোমাকে শিক্ষিত একটি জাতি উপহার দেব। তোমার স্বভাবটা তোমার ছেলে মেয়ের মধ্যে যাবে। তুমি যদি ভালো হও তোমার ছেলে সন্তান ভালো হবে, মেয়ে সন্তান ভালো হবে। তুমি যদি খারাপ হও তোমার পরিবারের পরিজন ছেলে মেয়েও খারাপ হবে। অতএব আসুন পরকীয়াকে না বলি, আমার স্বামীকে ভালোবাসতে শিখি, তাই দেখবেন জীবন সুন্দর হয়ে যাবে।